জি, এই ক্যাশ মেশিনে এই টাকা উঠানোর জন্য আসছিলেন। তো যখন উনি টাকা কার্ড ঢুকাইছেন, কার্ড ঢুকানোর পরে পিন নাম্বার মারছেন, টাকা আসছে। পিছন থেকে একজন লোক উনারে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে উনার টাকা ওইখান থেকে নিয়ে এই জায়গায় ফেলছে উনারে। হ্যাঁ, এই জায়গায় ওই জায়গাটাই ফেলছে উনারে।
ওই লোকটা খাড়া ছিল ওই জায়গায়, ওই জায়গায় খাড়া ছিল।
ওই জায়গাতে সে ছিল। আর যখনই উনি টাকাটা উঠাইছে, উঠানোর পরেই টাকাটা নিয়ে উনারে ধাক্কা দিয়া মাটির মধ্যে ফালাই দিছে। তো মাটির মধ্যে ফালাইছে, উনি পিছন দিক থেকে পড়ছে, উনার মাথার মধ্যে মানে প্রচণ্ড আঘাত পাইছে উনি মাথার মধ্যে।
স্থানীয়রা এভাবে জানালেন কিভাবে ক্যাশ মেশিন থেকে অর্থ তুলতে গিয়ে প্রাণ হারিয়েছেন বাংলাদেশি ৭৬ বছরের বৃদ্ধ জালাল খান। ঘটনাটি ঘটেছে এনফিল্ডের পন্ডার্স এন্ডের হাই স্ট্রিটে। গত ৩০ অক্টোবর সকাল ১১টায় তিনি ক্যাশ মেশিন থেকে টাকা উত্তোলন করার পর এক ব্যক্তি পিছন থেকে এসে তাকে আঘাত করে রাস্তায় ফেলে দেয় এবং অর্থ নিয়ে পালিয়ে যায়। পরে পুলিশ ও অ্যাম্বুলেন্স এসে জালাল খানকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ১৯ নভেম্বর তার মৃত্যু ঘটে। স্থানীয় জালালিয়া জামে মসজিদের নিয়মিত মুসল্লি জালাল খানের মৃত্যুতে হতবাক স্থানীয়রা।
মূলত ঘটনার দিনটাতে আমি বলতেছি যে টাইমটা হলো 11:30 থেকে 12টার মধ্যে। তো এখানের একজন আমাদের আরেকজন রেগুলার মুসল্লি তার্কিশ, ও আমি লোকাল শপকিপার, তো আমার শপে যাই বললো যে বাঙালি একজনকে ফালাই দিছে, তোমরা আসো। আসি দেখলাম যে আঙ্কেল, আমাদের অ্যাকসেপ্টেশনে ছিল না যে আঙ্কেল হতে পারে, অন্য কেউ হইতে পারে। যাই হোক, আসি দেখলাম যে আঙ্কেল, যাই হোক বাই this time পুলিশও আসছে। আমি আসার আগে ওনার ছেলে এবং ওনার মেয়ে আসি আঙ্কেলকে নিয়ে এখানে এই জায়গাটার মধ্যে ফ্লোরের মধ্যে শোয়ানো অবস্থায় ওরা অ্যাম্বুলেন্সের অপেক্ষায় ছিল। অ্যাম্বুলেন্সের আগে পুলিশ আসছে।
আঘাত পাওয়াতে উনি ওইখানেই হয়েছে। অনেকে ওইখান থেকে অ্যাম্বুলেন্স ডাকছে, পুলিশ ডাকছে। পুলিশ ডাকার পরে, অ্যাম্বুলেন্স ডাকার পরে পুলিশ আসছে, অ্যাম্বুলেন্স আসছে। অনেকক্ষণ পরে ওইখানে তারা সব কিছু ইয়ে কইরা উনারে হসপিটালে নিয়ে গেছে। তো হসপিটালে প্রায় 3 সপ্তাহের মতো উনি ছিলেন হসপিটালে। যে লোকটা উনারে ধাক্কা দিছে তার বিরুদ্ধে আবার অনেক ধরনের নাইফ ক্রাইম সহ অনেক কিছু আছে। সে ওই ডার্বি রোডের ওইখানেই থাকে, ওই লোকটা ওইখানেই থাকে। তো আজকে আমি উনার ছেলের সাথে কথা বলছিলাম, জিজ্ঞেস করছিলাম তারে, আলামিন তার নাম, তারে উনার সব ছোটো ছেলে যে, তারে জিজ্ঞেস করছিলাম যে আলামিন উনার অবস্থা কি বা উনার জানাজা কবে হবে। তো সে বলল, ভাইয়া এখনও আমরা জানি না, আজকে 6টা 7টার দিকে হয়তো বা উনার পোস্টমর্টম শেষ হবে। পোস্টমর্টম শেষ হলে ওরা আমাদেরকে জানাবে কখন তারা রিলিজ করবে। ওনারে যখন রিলিজ করা হবে তখন আমাদের এনফিল্ড মসজিদ, জালালিয়া জামে মসজিদে ওনার লাশ আনা হবে এবং ওনার জানাজার সময়সূচি আপনারা সহ সবাইকে জানানো হবে।
উনার বয়স প্রায় 76-77-এর মতো হবে। উনার বাড়ি ঢাকার কেরানীগঞ্জে। আর
ছেলে মেয়ে কয়জন?
দুইজন ছেলে, একজনের নাম আলামিন, একজনের নাম জুবায়ের, আর চার মেয়ে, সবাই বিবাহিত।
আচ্ছা, আর এমনি এখানে কি দাফন কি এখানেই হবে?
তারা ওইখানেই দাফন করবে, জি, যতটুকু আমি জানি আর কি।
এই ধরনের দুর্ঘটনা এনফিল্ডের বিভিন্ন স্থানে প্রায় সময় ঘটে বলে জানালেন স্থানীয়রা। তারা পরামর্শ দিলেন, যারা বয়োবৃদ্ধ আছেন তারা ক্যাশ মেশিন থেকে অর্থ উত্তোলন করতে আসলে সাথে যেন ছেলে মেয়ে কিংবা নাতি নাতিদের নিয়ে আসেন।
আপনারা আমাদের মুরব্বীরা যারা আছেন, চাচা চাচি, আমার খালা খালু যারাই আছেন, ওরা আসার সময় যেন ওনাদের বাচ্চাদেরকে সাথে করে নিয়ে আসেন, না পারতে যেন না আসে।
প্রায় সময় এইগুলা হয় ওইখানে। ওইখানে ওই যে পার্ক আছে, ওইখানে সব প্রায় সময় পুলিশ আছে, পার্ক বন্ধ করে দেয়। ওইখানে ওইদিকে মানুষ যাওয়া আসা করে, অনেকের রেসিডেন্ট যারা আছে ওই পার্কের মধ্যে দিয়ে যাওয়া আসা করে। অনেক সময় দেখা যায় ওই রকম অঘটন প্রায়ই ঘটে ওইখানে।
এই ঘটনায় এনফিল্ডের বাসিন্দা জেসিস বটসওয়ানকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। তাকে গত 6 নভেম্বর হাইবুরি ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। আগামী 10 ডিসেম্বর তাকে উডগ্রিন ক্রাউন কোর্টে হাজির করা হবে। Sarwar Hossain, Top News, London.